আজকের টপিক হবে দর্শন এবং বিজ্ঞানের মধ্যে কি সম্পর্ক রয়েছে, এছাড়াও দর্শন এবং বিজ্ঞানের মধ্যে সিমিলারিটি অর্থাৎ দর্শন এবং বিজ্ঞানের মধ্যে সাদৃশ্য কী রয়েছে, এই টপিকটা নিয়ে আজকের আমি আলোচনা করব। দর্শন যেটাকে ইংলিশে বলা হচ্ছে ফিলসফি, আর বিজ্ঞান যেটা সায়েন্স, উভয়ই জগৎ বোঝার জন্য ব্যাখ্যা করার জন্য চেষ্টা করে, কিন্তু তাদের লক্ষ্য এবং পদ্ধতি আলাদা। সুতরাং বোঝা যাচ্ছে দর্শন এবং বিজ্ঞান তারা আলাদা পদ্ধতিতে একই জিনিসকে তারা ব্যাখ্যা করে যাচ্ছে। বিজ্ঞান বলতে কোনো একটা বিষয়কে বোঝায়, সেটা যা হলো বিজ্ঞান হলো, শব্দের অর্থ হলো বিশেষ জ্ঞান। জ্ঞানের কোনো একটা শাখায় বা বিভাগের সুনিয়ন্ত্রিত, সুশৃঙ্খল, সুসংহত জ্ঞান বা নিরপেক্ষ পর্যালোচনার মাধ্যমে, পরীক্ষা নিরীক্ষা এবং পর্যবেক্ষণের মাধ্যমে আমাদের প্রকৃত সত্য তুলে ধরাটাই হলো বিজ্ঞানের কাজ। সুতরাং এমন কোনো একটা বিষয় সেটাকে আমরা সঠিকভাবে এবং ঠিকভাবে আমরা যখন পরীক্ষা নিরীক্ষার সাহায্যে একটা সিদ্ধান্তে আসতে পারি, সেখানে কিন্তু বিজ্ঞানের অবদান রয়েছে। তাই সাধারণ জ্ঞান থেকে বিজ্ঞান সম্পূর্ণভাবে আলাদা। বিজ্ঞানের বৈশিষ্ট্য হলো প্রকৃত সত্য আবিষ্কারের জন্য ক্রমাগত প্রয়াস চালিয়ে যাওয়া। বিজ্ঞান মাত্রই প্রাকৃতিক বিভিন্ন বিভাগ নিয়ে আলোচনা করে থাকে। সেদিক থেকে বিজ্ঞানকে পাঁচটি ভাগে ভাগ করা যাচ্ছে, যেমন জড়বিজ্ঞান, জীববিজ্ঞান, মনোবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, প্রযুক্তিবিজ্ঞান বা যন্ত্রবিজ্ঞান। সুতরাং বোঝা যাচ্ছে যাদের যাদের যে আলোচনাগুলো রয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দিক নিয়ে আলোচনা করে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিকভাবে সেই বিষয়টাকে সকলের সামনে তুলে ধরাই হলো বিজ্ঞানের প্রকৃত এবং প্রধান কাজ। বর্তমানে একটা অপরাধমূলক বিজ্ঞানও তৈরি হয়েছে, যেটাকে ইংলিশে বলা হচ্ছে ক্রিমিনোলজি। সেখানে ক্রিমিনালদের কথাই উল্লেখ করা হয়েছে। প্রত্যেক বিজ্ঞান তত্ত্ব বিশ্লেষণের সাথে সাথে মানব জীবনেরও ব্যাপক পরিবর্তনের প্রয়াস চালিয়ে যায়। বিজ্ঞান শব্দটার ইংরেজি প্রতিশব্দ সায়েন্স, যা ল্যাটিন শব্দ সায়েন্টিয়া শব্দ থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ হলো জ্ঞান। তাই উৎপত্তিগত দিক থেকে বিজ্ঞান বলতে বোঝায় বিশেষ কোনো জ্ঞানকে, এটা বিশেষ অর্থে বিজ্ঞান। কিন্তু ব্যাপক অর্থে বিজ্ঞান হচ্ছে তাই যা অজ্ঞানের অতীত। যদিও জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ ও উন্নয়নের ধারাবাহিকতার ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পেতাম যে অতি প্রাচীনকালে দর্শন এবং বিজ্ঞানের মধ্যে কোনো সীমারেখা টানা হতো না। দর্শন ও বিজ্ঞানের যাত্রা অভিন্নভাবে শুরু হলেও এ দুয়ের মাঝে যেমন রয়েছে সাদৃশ্য, তেমন আবার ফের অনেক বৈসাদৃশ্যও রয়েছে।
দর্শন এবং বিজ্ঞানের মধ্যে একটা সুন্দর সম্পর্ক রয়েছে। নাম্বার 1, উৎপত্তি এবং বিবর্তনের দিক থেকে যদি আমরা দেখি, একসময় দর্শনই ছিল জ্ঞানের মূল শাখা। প্রাচীন গ্রিসে থেলিস, সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের মতো দার্শনিকেরা একাধারে প্রকৃতি, মহাবিশ্ব এবং মানব জীবন নিয়ে চিন্তা করতেন। তাদের চিন্তাভাবনাই আজকের বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছে। যেমন অ্যারিস্টটলের প্রাকৃতিক দর্শন থেকে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞানের মতো বিষয়গুলো বিকশিত হয়েছে। নাম্বার 2, পদ্ধতির ভিন্নতা। বিজ্ঞান প্রধানত পর্যবেক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষা করে এবং গাণিতিক মডেলের উপর নির্ভরশীল। এটি বস্তুনিষ্ঠ প্রমাণ এবং রিপিটেবল এক্সপেরিমেন্ট এর মাধ্যমে এর তত্ত্ব প্রতিষ্ঠা করছে। অন্যদিকে দেখা যাচ্ছে দর্শন যুক্তি, ধারণা এবং চিন্তার উপর ভিত্তি করে গভীরতর প্রশ্নগুলোর উত্তর খুঁজে যাচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে যে এদের মধ্যে মিল রয়েছে। দর্শন দার্শনিকের দৃষ্টিভঙ্গি থেকে দেখছে এবং বিজ্ঞান বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে দেখছে। সুতরাং এদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক রয়েছে, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এবারে দেখা যাচ্ছে নাম্বার 3, প্রশ্নের ভিন্নতা। বিজ্ঞান প্রশ্ন করে কিভাবে, how, why, আর এর মতো নির্দিষ্ট এবং পরীক্ষামূলক প্রশ্ন করছে, যেমন কিভাবে মাধ্যাকর্ষণ কাজ করছে বা কেন সূর্য পূর্ব দিকে উঠছে। দর্শনের চেয়েও গভীরতর এবং মৌলিক প্রশ্ন করছে যা ক্রমশই পরীক্ষা করা যায় না, যেমন জ্ঞান কি, সত্য কি, মহাবিশ্বের উদ্দেশ্য কি বা সৃষ্টিকর্তা আছেন কি। সুতরাং বোঝা যাচ্ছে আমরা যদি সায়েন্সের দিকে দেখি তাহলে বাস্তব জগতে যেগুলো হচ্ছে সেইগুলো নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে এবং কিভাবে হচ্ছে সেইগুলো যতক্ষণ পর্যন্ত না সঠিক সিদ্ধান্তে আসতে পারছে তারা কিন্তু পরীক্ষা চালিয়ে যাচ্ছে। আর দর্শনের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু ভীষণভাবে জটিল। সেগুলো দেখা যাচ্ছে যে জ্ঞান কি, সত্য কি, মহাবিশ্ব কি, এই ধরনের যদি প্রশ্ন আমরা যদি জানতে চাই, আমাদের এই যে বিস্ময়কর প্রশ্নের উত্তর, এগুলো কিন্তু প্রচণ্ডভাবে জটিল এবং বহু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এবং এমন কোনো কোনো পরীক্ষা রয়েছে এখনও সেগুলো চলে যাচ্ছে যেগুলো এখনও উত্তর পাওয়া যাচ্ছে না, অথচ দর্শন এবং বিজ্ঞানের মধ্যে একটা সুন্দর সম্পর্ক রয়েছে। নাম্বার 4, পরস্পর নির্ভরশীলতা। যদিও তাদের পদ্ধতি ভিন্ন, তারা একে অপরের পরিপূরক। দর্শন বিজ্ঞানের নৈতিক ও দার্শনিক ভিত্তি প্রদান করে। যেমন একটা বৈজ্ঞানিক আবিষ্কারের নৈতিক প্রভাব নিয়ে দর্শন আলোচনা করে, আবার অন্যদিকে বিজ্ঞানের নতুন আবিষ্কারগুলো দর্শনের পুরনো ধারণাগুলোকে নতুনভাবে দেখতে এবং পুনর্বিবেচনা করতে সাহায্য করে। যেমন কোয়ান্টাম পদার্থবিদ্যা মহাবিশ্বের উৎপত্তি নিয়ে দর্শনের ধারণাগুলোকে প্রভাবিত করেছে। সুতরাং বোঝা যাচ্ছে যে এদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক রয়েছে। এবারে আমি আলোচনা করব এদের মধ্যে কি কি সাদৃশ্য রয়েছে। দর্শন যেমন দার্শনিকের দৃষ্টিভঙ্গি থেকে সব কিছু ব্যাখ্যা করছে, বিচার করছে, আর বিজ্ঞানও তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী বাস্তব জগতে পরীক্ষা চালিয়ে যাচ্ছে, কিন্তু ওদের দুজনের মধ্যে একটা সুন্দর সাদৃশ্য রয়েছে।
নাম্বার 1, দর্শন এবং বিজ্ঞান উভয়েরই লক্ষ্য এবং উদ্দেশ্য ও বিষয়বস্তু এক ও অভিন্ন, কেননা উভয়েই সত্যানুসন্ধান ও জ্ঞান আহরণে নিজেকে ব্যাপৃত রাখে। উভয়ে জীবন ও জগতের রহস্য উদ্ঘাটন করতে চায়। সুতরাং বোঝা যাচ্ছে যে এটা একটা সাদৃশ্য রয়েছে। নাম্বার 2, দর্শন ও বিজ্ঞান উভয়ে প্রকৃত রহস্য উদ্ঘাটন তথা অজানা এবং সত্যানুসন্ধানের অবিরাম তাই নয়, তাদের জটিল এবং দুর্বোধ্য বিষয়কে সহজ, সাবলীল, সুসংবদ্ধভাবে তুলে ধরে, যার ফলে নতুন জ্ঞান আহরণ এবং উন্মোচন হচ্ছে। সুতরাং যে রহস্যগুলো রয়েছে সেই রহস্যগুলোকে তারা দুজনেই তারা সহজভাবে এবং যে সকল জিনিসগুলো দুর্বোধ্য রয়েছে সেগুলো সকলের কাছে তুলে ধরার চেষ্টা করছে। সুতরাং এটাও বোঝা গেল দর্শন এবং বিজ্ঞানের মধ্যে একটা সাদৃশ্য রয়েছে। নাম্বার 3, বৈজ্ঞানিক জ্ঞান ও দার্শনিক জ্ঞান উভয়ে বিশ্বজগৎ সম্পর্কে ঐক্যের ধারণা জাগ্রত করে। বিভিন্ন বিভাগের মধ্যে আলাদা আলাদাভাবে ঐক্যের ধারণা প্রদান করে থাকে, আর দর্শন সেগুলোকে একটা পূর্ণ ঐক্যের মধ্যে অন্তর্ভুক্ত করে বিশ্বজগৎকে ব্যাখ্যা করে। মোট কথা, বিজ্ঞান প্রদত্ত আংশিক ঐক্যই দর্শনের হলো পূর্ণাঙ্গ ঐক্যের ধারণা জগৎকে প্রয়াস চালায়। সুতরাং জগতের যে পূর্ণাঙ্গ ঐক্য রয়েছে সেইটা নিয়ে দর্শন তার আলোচনা চালিয়ে যাচ্ছে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে দর্শন এবং বিজ্ঞান উভয় জগতের ঐক্য এবং জগৎ কিভাবে তৈরি হয়েছে, জগতের যে বিষয়বস্তুগুলো রয়েছে, উভয় বিষয়গুলো নিয়ে দুজনেই কিন্তু আলোচনা করতে চেষ্টা করে। অর্থাৎ দর্শন এবং বিজ্ঞানের মধ্যে একটা ঐক্যের বিষয় নিয়ে আলোচনা করা দুজনের মধ্যে একটা ব্যাপার রয়েছে। নাম্বার 4, দর্শন ও বিজ্ঞান দুই ইন্দ্রিয়গ্রাহ্য জগতের মাধ্যমে প্রথমে যাত্রা শুরু করে এবং উভয় চিন্তার মৌলিক সূত্রগুলো মেনে নিয়ে তাদের অনুসন্ধানে কাজ পরিচালনা করে, যেমন কার্যকারণ তত্ত্ব। সুতরাং এরা ছোট ছোট বিষয় থেকে এরা যাত্রা শুরু করছে এবং তারপরে দেখা যাচ্ছে যে জগতের বিষয়গুলো থেকে শুরু করে তারপরে আস্তে আস্তে বড় বিষয়ের দিকে যাচ্ছে এবং যেটা যাচ্ছে তার মধ্যে একটা সুন্দরভাবে একটা সম্পর্ক দেখার চেষ্টা করছে এবং তাদের মধ্যে কি সম্পর্ক রয়েছে, তারা কিভাবে চলছে, যেমন একটা কার্যকারণ তত্ত্ব। সুতরাং দেখা যাচ্ছে যে যাত্রা যেভাবেই শুরু করুক না কেন তারা কিন্তু তাদের সন্ধানটা সঠিকভাবে সঠিক পথে চালিয়ে যাচ্ছে। নাম্বার 5, দর্শন এবং বিজ্ঞান জীবন ও জগতের ঘটনাবলীর ব্যাখ্যাদাতা হিসাবে একই পথের পথিক। এই কারণে প্যাট্রিক বলছেন, দর্শন ও বিজ্ঞানের একই প্রকৃতি এবং একই উদ্দেশ্য, সত্যের জন্য শুভ এবং শ্রমসাধ্য অনুসন্ধান।
প্রকৃতপক্ষে দর্শন ও বিজ্ঞানের সাথে উল্লেখযোগ্য কোনো সীমারেখা টানা সম্ভব নয়। উভয় উভয়ের পরিপূরক এবং ঘনিষ্ঠভাবে সহায়ক রূপে এরা কাজ করে চলে। দার্শনিক কাপিংহামও এই কারণেই মন্তব্য করেছেন, সাধারণ জ্ঞানের রাজ্য থেকে বিজ্ঞানের জ্ঞানের রাজ্যে আসতে যেমন আমরা কোনো নতুন রাজ্যে প্রবেশ করি না, আবার বিজ্ঞানের রাজ্য থেকে দর্শনের রাজ্যে আসতেও তেমনি আমরা অভিজ্ঞতার জগতে অতিক্রম করি না। সুতরাং বোঝা যাচ্ছে যে আমরা যেমন বিজ্ঞানের জগৎ থেকে আমরা যখন দর্শনের জগতে যাই, কিংবা দর্শনের জগৎ থেকে আমরা যখন বিজ্ঞানের জগতে যাই, এগুলো কিন্তু সবই কিন্তু তার পথে গেলেও কিন্তু প্রত্যেকের মধ্যে একটা সিমিলারিটি রয়েছে। এগুলো কিন্তু আমরা আলাদা করে আমরা কখনো বলতে পারি না। সুতরাং উপসংহারে আমরা বলতে পারি যে দর্শন এবং বিজ্ঞান উভয়েরই উদ্দেশ্য হলো জ্ঞানের অন্বেষণ। উভয় জ্ঞান অর্জনের জন্য উৎসুক। তাদের মূল লক্ষ্য হলো আমাদের চারপাশের জগৎ এবং আমাদের নিজেদের সম্পর্কে সঠিক এবং নির্ভরযোগ্য জ্ঞান খুঁজে বের করা। যেটা ভুল হবে সেটা তো আমরা জ্ঞান হিসাবে নিতে পারি না, কিন্তু যেটা সঠিক আমরা তখনই তাকে নেব যখন সেটা যথার্থ জ্ঞান পেতে গেলে আমাদের কিন্তু সঠিক পদ্ধতির মাধ্যমে যেতে হবে এবং যথার্থ জ্ঞান পেতে গেলে কিন্তু আমাদের বিশ্লেষণ করতে হবে, যেটা দর্শন এবং বিজ্ঞানী উভয়ই করে থাকছে। এবারে যুক্তি এবং বিশ্লেষণের দিক থেকে আমরা যদি দেখি, উভয়ই যুক্তি এবং বিশ্লেষণমূলক চিন্তাভাবনার উপর জোর দেয়। বিজ্ঞানীরা যেমন যুক্তি দিয়ে হাইপোথিসিস তৈরি করেন, তেমনি দার্শনিকেরাও যুক্তি দিয়ে তাদের ধারণাগুলো প্রতিষ্ঠা করছে। সুতরাং বিজ্ঞানের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা হাইপোথিসিস তৈরি করছে, আর দার্শনিকেরা তারা যুক্তি দিয়ে তারা তাদের ধারণাগুলোকে প্রতিষ্ঠা করছে। এবারে বস্তুনিষ্ঠতার চেষ্টা করছে যে বস্তুটা সঠিক সেটাকে কিভাবে বাস্তবে সেটা আমরা প্রেরণ করতে পারি বা বাস্তবে সেটাকে আমরা সকলের সামনে সেটা গ্রহণযোগ্য করতে পারি। যদিও দর্শন প্রায় বিমূর্ত বিষয় নিয়ে কাজ করে, তবুও উভয় যতটা সম্ভব বস্তুনিষ্ঠ এবং পক্ষপাতমুক্ত থাকার চেষ্টা করে। বিজ্ঞানে এটা সুস্পষ্টভাবে দেখা যায়, যেখানে পরীক্ষার ফল প্রমাণ হিসাবে বিবেচিত হয়, দর্শনেও একটা যুক্তির কার্যকারিতা তার দৃঢ়তা এবং যৌক্তিক কাঠামোর উপর নির্ভরশীল। সুতরাং বিজ্ঞানের ক্ষেত্রে যেমন পরীক্ষা নিরীক্ষা করে পরীক্ষণাগারে সব কিছু ল্যাবরেটরিতে যেমন তারা পরীক্ষা করে দেখে, সেই রকম দর্শনের ক্ষেত্রে তারা কিন্তু যুক্তি, তর্ক, ধারণা এইগুলো যতক্ষণ পর্যন্ত না সঠিক সিদ্ধান্তে আসতে পারছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা কোনো ধারণাকে কারোর কাছে পোষণ করে না। সুতরাং দেখা যাচ্ছে দর্শন এবং বিজ্ঞান তাদের তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে তাদের কিন্তু তারা তাদের নিজস্ব সিমিলারিটি বজায় রেখেছে এবং দুজনের মধ্যে একটা খুবই সুন্দর সম্পর্ক রয়েছে। সংশয়বাদ উভয় প্রতিষ্ঠিত ধারণাকে প্রশ্ন করে, দুটোর ক্ষেত্রেই সংশয় রয়েছে।
বিজ্ঞানে নতুন তত্ত্ব পুরনো তত্ত্বকে চ্যালেঞ্জ করছে, আবার দর্শনে দার্শনিকেরা প্রচলিত বিশ্বাস ধারণাকে চ্যালেঞ্জ করে নতুন চিন্তাভাবনার জন্ম দিচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে সব কিছু পুরনো যেগুলো রয়েছে সেগুলো যতক্ষণ পর্যন্ত না সঠিক পথে আসছে সেগুলো দর্শন কিংবা বিজ্ঞান উভয়ের ক্ষেত্রে কিন্তু তারা পরীক্ষা চালিয়ে যাচ্ছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।